আসসালামু আলাইকুম এভরিওয়ান। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। সো আজকে হচ্ছে আমি বাসায় আছি। সো যেহেতু আজকে রবিবার, এখানকার রবিবার দিনটা হচ্ছে এখানকার হচ্ছে বাংলাদেশের শুক্রবারের মতো বন্ধ থাকে। সো আমি যেটা করব আজকে, আমার প্ল্যান হচ্ছে আমি আজকে বিরিয়ানি বা হচ্ছে তেহারি রান্না করব। আমি বাংলাদেশের দোকানে গিয়েছিলাম অলরেডি। সো বাংলাদেশের দোকান থেকে অলরেডি আমি বিফ নিয়ে আসছি, পোলার চাল নিয়ে আসছি, চিনিগুঁড়া পোলার চাল। তারপরে হচ্ছে একটা রাঁধুনির রেডিমেড তেহারি মশলা। যেহেতু আমি কখনো নিজে থেকে হচ্ছে তেহারি রান্না করিনি বা মশলা কখনো বানাইনি, তাই আমি যেটা করব আজকে রেডিমেড মশলা দিয়ে হচ্ছে তেহারি রান্না করব। অবশ্যই আপনার সাথে থাকুন, আমি হচ্ছে প্রত্যেকটা জিনিসই দেখাবো কি কি করছি বা কীভাবে রান্না করছি। I believe আপনাদের সবার খুব ভালো লাগবে। চলুন হচ্ছে আমি হচ্ছে বাজার সদাইগুলো খুলি, যেগুলো হচ্ছে আমি বাংলাদেশে গ্রোসারি স্টোর থেকে এনেছিলাম। প্রথমে আমি হচ্ছে গিয়েছিলাম হচ্ছে এখানকার একটা <clears throat> Bangladeshi Bangladeshi meet shop না, বাট ওখানে অনেক বাংলাদেশি কাজ করে, যেটা হচ্ছে পোলো মার্কেট। ওখান থেকে হচ্ছে আমি মাংস এনেছি। আমি হচ্ছে চিকেন প্লাস হচ্ছে বিফ দুইটাই আনছি। হচ্ছে চিকেন হচ্ছে এই যে এরকম রান প্লাস হচ্ছে তার উপরের পার্টটা থাকে এখানের মধ্যে, এটাকে লাইক লেগ পিসেস। আর বিফ হচ্ছে আমি দুই ধরনের আছে, এটা হচ্ছে লাইক কি বলবো রানের মাংস, এটা হচ্ছে হাড্ডিওয়ালা মাংস, আর হচ্ছে চর্বিওয়ালা হচ্ছে কিছু সফট মাংস। তো টোটাল হচ্ছে আমার এখানের মধ্যে হচ্ছে 1 থেকে 1.5, লাইক আমি বলবো 1200 গ্রাম থেকে 1.5 কেজির মতো মাংস আছে। সো আমি এটা দিয়ে পুরোটা দিয়ে হচ্ছে আমি তেহারি রান্না করব। যদিও আমি এই পরিমাণে রান্না করিনি, যেহেতু আমি একা থাকি, অনেক সময় আমার এক সপ্তাহ রান্না পুরোটা একসাথে রান্না করতে হয়, সো আমার ওই জন্য আমি রান্না করে ফেলবো। আর এখানে হচ্ছে চাল আছে, এখানে I believe almost হচ্ছে 2 কেজির মতো চাল আছে এখানের মধ্যে। তো ওই যে এটা দিয়ে রান্না করব। আর এই যে এটা খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস, এটা হচ্ছে তেহারি মশলা। তো রাঁধুনি তেহারি মশলা এটা ইউজ করবো আমি। আর যদি কোনো এক্সট্রা মশলা লাগে, আমার কাছে এমনিতে নর্মাল বিরিয়ানির মশলা আছে, আমি হয়তো বা ওটা সাথে একটু করে দিয়ে দিব। সো জানি না এটার মধ্যে হচ্ছে কীভাবে করে ইনস্ট্রাকশন দেয়, আমি যদিও বা অ্যাকর্ডিং টু the instruction আমি রান্না করব। তো এই যে, তো মাংসগুলোকে কেটে নিচ্ছি তেহারি সাইজে করে, তারপর হচ্ছে আপনাদের কাছে আবার ব্যাক করছি।
সো এটা হচ্ছে রান্না হোক, তারপর হচ্ছে আমি যখন হচ্ছে এটা ঝোলের পানি দিব তখন হচ্ছে আপনাদেরকে আবার দেখাচ্ছি। সো ওখানে হচ্ছে মাংসটা রান্না হতে হতে আমি হচ্ছে এখানে হচ্ছে চালটা প্রিপেয়ার করে রাখবো। আমি চালটাকে ধুয়ে হচ্ছে আমি যেটা করব রেখে দিব, সো that next time আমি যখন হচ্ছে রান্নাতে চালটা দিব তখন হচ্ছে এটা পারফেক্টলি হচ্ছে সোক থাকে পানির মধ্যে। আর এভাবে করে রাখলে নাকি হচ্ছে ভাতগুলো আলাদা আলাদা হয় পোলাওয়ের মধ্যে। আমি যেটা করব, আমি হচ্ছে একটা কাপ আছে, যে কোনো কাপ দিয়ে হচ্ছে আপনারা মেপে নিতে পারেন আপনার চালটাকে, সো that আপনারা যখন পানি দিবেন পোলাওয়ের জন্য সেটা পারফেক্টলি দিতে পারেন। সো আমি যেটা করি, যেহেতু পোলাওয়ের চাল আমি এখানে বাসমতিও ইউজ করি, পোলার চালের জন্য আমি যেটা করি ডাবল পরিমাণে হচ্ছে পানি না দিয়ে ডাবল থেকে একটু কম পানি দিই। আর যেহেতু আজকে বিফ দিয়ে রান্না করবো, হয়তো আজকে ডাবল পানি দরকার হতে পারে। সো আর চালটা হচ্ছে পারফেক্টলি মেপে নিব, সো that আমার ১.৫ কেজি মাংসের জন্য আমি হচ্ছে ১ কেজির মতো হচ্ছে আমি চাল নিব, আর পানিটা হচ্ছে আমি ওই পরিমাণেই দিব। এই যে আমি হচ্ছে চালটাকে মেপে নিয়েছি, সো that ধুয়ে রেখে দিলে পারফেক্টলি ঝরঝরা থাকে। সো মাংস থেকে হচ্ছে পানি ছাড়া শুরু করছে। আমি যেটা করব হচ্ছে মাংসের পানিটা যখন হচ্ছে অলমোস্ট টেনে নিবে তখন আমি হচ্ছে এটার মধ্যে হচ্ছে মাংস সেদ্ধর জন্য পানি দিব, সো that মাংসটা পারফেক্টলি সেদ্ধ হয়ে যায়। তারপরে হচ্ছে আমরা চালের প্রিপারেশন করব। এই পানিগুলো হচ্ছে সবগুলো মাংস থেকে ওঠা পানি।
পর তারপর হচ্ছে মাংসটাকে দিতে হবে। সো হচ্ছে আমার চালটা প্রায় হয়ে গিয়েছে। আমি যেটা করবো, মাংসটাকে মিক্স করে দেবো, যেন হচ্ছে পরে আমার পারফেক্টলি যদি হয়ে যায় 100% আমার চালটা ভেঙে যাবে। আমি কোনোভাবেই ওটা চাই না। আমি যেটা করবো হচ্ছে এখনই দিয়ে দিব হাফ সেদ্ধ অবস্থায়, সো that যখন পারফেক্টলি সেদ্ধ হয় তখন দুইটাই একসাথে হয়। আপনার সাথে থাক। সো এখন হচ্ছে আমি খেতে বসে গিয়েছি। সো আমি আপনাদেরকে একটা কথা বলি, আমার বিরিয়ানিটা হচ্ছে আজকে ফার্স্ট টাইম রান্না করা আমি তেহারিটা। তো আলহামদুলিল্লাহ খুবই ঝরঝরে হয়েছে, খুবই পারফেক্ট হয়েছে। আপনাদেরকে আমি খেয়ে দেখাচ্ছি আর আপনাদের সাথেই থাকুন, স্বাদও কেমন হচ্ছে আপনাদেরকে জানাচ্ছি আমি। যদিও বা এটা হচ্ছে আমার প্রথমবার রান্না করা, বাট আলহামদুলিল্লাহ এটা হচ্ছে বেস্ট হয়েছে। একদম যেরকম হচ্ছে বাইরের হোটেলে তেহারির মতো খেতে হয়, সেম টু সেম ওরকমই হয়েছে। সো আপনাদের সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো হচ্ছে ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন রান্না কেমন লেগেছে, কোনো সাজেশন থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আজকের জন্য আল্লাহ হাফেজ।